হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, happy akshy tritiya. আপনারা এই ভিডিওর মাধ্যমে দর্শন করবেন শ্রীধাম মায়াপুরে অক্ষয় তৃতীয়া কীভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তো এই অক্ষয় তৃতীয়া অনুষ্ঠানের দিন আপনারা যা যা কিছু করবেন, ভগবানের নাম, সেবা, তপস্যার যোগ্য আরতি যত কিছু করবেন সেগুলো অক্ষয় থাকবে। এই জন্য চেষ্টা করবেন ভগবানের বেশি বেশি করে নাম জপ সেবা করার জন্য। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, ভিডিওটা তাহলে শুরু করা যাক। Welcome back to Mayapur vlog video. আপনারা এই ভিডিওর মাধ্যমে দর্শন করবেন শ্রীধাম মায়াপুরে অক্ষয় তৃতীয়া অনুষ্ঠান কীভাবে অনুষ্ঠিত হলো। সেই জন্য আপনারা সঙ্গে থাকুন। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। এখন মন্দিরের ভিতরে প্রবেশ করার পরে আপনারা দর্শন করবেন শ্রীধাম মায়াপুরে রাধা মাধব নৃসিংহদেব পঞ্চতত্ত্ব এবং সমস্ত অনুষ্ঠান কীভাবে অনুষ্ঠিত হলো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দর্শন করানো হবে। এই জন্য আপনারা সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আপনারা রাধা মাধব নৃসিংহদেব পঞ্চতত্ত্ব সমস্ত দর্শন আপনারা করতে থাকুন, আপনাদেরকে দর্শন করানো হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna,
ভক্তবৃন্দ, আপনারা দর্শন করছেন ইতিমধ্যে চন্দন বাটা শুরু হয়েছে। অনেক মাতাজি এবং প্রভুরা তারা কিন্তু চন্দন বাটছে। এই চন্দন বাটার পরে এই চন্দন কিন্তু ভগবানকে পরানো হবে। তো আমাদের রাধা মাধব কিন্তু কালো, এই চন্দন দিয়ে খুব সুন্দর ভগবানের অপ্রকৃত রূপ আপনারা দর্শন করতে পারছেন। তো এই সমস্ত চন্দন ভক্তরা বাটছে, এগুলো ভগবানকে পরানো হবে। আপনারা যে চরণগুলো দর্শন করতে পারছেন এগুলো আমাদের মায়াপুরে পঞ্চতত্ত্ব ভগবানের চরণ চিহ্ন। এই চরণ চিহ্নগুলো আপনারা দর্শন করছেন। এই যে আমাদের পঞ্চতত্ত্ব ভগবান, পঞ্চতত্ত্ব ভগবানের এই চরণ চিহ্ন আপনারা দর্শন করুন। এখানে আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি সকলের এখানে চরণ চিহ্ন আছে। তো আপনারা এই চরণ চিহ্নগুলো দর্শন করে আপনাদের নিজেদের জীবন সার্থক করুন এবং আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা আশীর্বাদ গ্রহণ করুন। হরে কৃষ্ণ।
Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Krishna,
আপনারা যে পদ্ম ফুলগুলো দেখতে পাচ্ছেন, এখানে 108টা পদ্ম রাখা আছে। এগুলো 108টা ভগবানের নাম দিয়ে ভগবানের চরণে অর্পণ করা হবে।
Krishna, Hare
Radha Madhav নৃসিংহদেব পঞ্চতত্ত্বকে দীপ দেখানো হচ্ছে। আপনারা শারীরিকভাবে না পারলেও মানসিকভাবে আপনারা এইভাবে ভগবানকে দীপ দেখান।
Hare Ram,
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা এতদূর অবধি দর্শন করলেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, আরও এরকম নতুন ভিডিও দেখতে চান, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সহযোগিতা করুন এবং আপনারা লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ বাড়ান। হরে কৃষ্ণ।